This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তবে আরজি করে এখনই কর্মবিরতি প্রত্যাহার নয়, সিবিআই তদন্তের গতি প্রকৃতি কি জানতে চাইছেন আন্দোলনকারীরা। একাধিক ব্যক্তি জড়িত থাকার সম্ভাবনা উত্তর চাইছেন তারা।
ঘনতমশায় তুই বারুদের ফুলকি মুছে দিবি নিশীথের কালিমা, রুখে দাঁড়াবা।
একজন মা হয়ে বলছি, সফল জীবনের জন্য যেমন চাই মজবুত হয়ে ওঠা শিক্ষা, মজবুত চুলের জন্য তেমনই চাই Alopex long and strong hair oil.
প্রশ্নে আমরা সন্তুষ্ট হচ্ছি, স্যাটিসফাইড একটা অ্যান্সার পাচ্ছি, ততক্ষণ অবধি আমাদের সেফটি সিকিউরিটির প্রশ্নটা জড়িত হয়ে আছে। কর্মবিরতি আমরা এখন তুলছি না। সিবিআই তদন্ত প্রক্রিয়ার গতি প্রকৃতি কি সেটা আমরা জানতে চাইছি এবং সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডারটা পাওয়ার পর আজকে যে যেটুকু আলোচনা হয়েছে সে তার যে রিটেন ডকুমেন্টসটা সেটা পাওয়ার পর সেটা পড়ে আমরা আমাদের বাকি কর্মসূচি জানাবো।
নিঃসন্দেহে এই মুহূর্তের বড় খবর, আরজিকর হাসপাতালে নিরাপত্তার দায়িত্বে এবার কেন্দ্রীয় বাহিনী। আরজিকরের নিরাপত্তার দায়িত্বে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে বলেছে শীর্ষ আদালত। নিঃসন্দেহে এই মুহূর্তের বড় খবর, আমরা কদিন আগেই দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে মহামান্য প্রধান বিচারপতি তিনি উদ্বেগ প্রকাশ করেছিলেন, তিনি আশঙ্কা প্রকাশ করেছিলেন, তার অবজারভেশন ছিল যে যেখানে প্রশাসন পুলিশকে নিরাপত্তা দিতে পারে না সেখানে কি করে চিকিৎসকদের নিরাপত্তা দেবে পুলিশ। আর তারপরেই আজকে দেখলাম তিন চার দিনের মাথায় গিয়ে সুমোটো মামলা করেছে সুপ্রিম কোর্ট। সেই সুমোটো মামলায় প্রধান বিচারপতির এই মন্তব্য এবং এই নির্দেশ যে রাজ্য সরকার পোষিত একটি হাসপাতালে সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হবে। চিকিৎসক যারা আছেন, যারা এতদিন ধরে বারো দিন ধরে ধর্ণা দিচ্ছেন চিকিৎসক পড়ুয়ারা, তারা বলছেন স্বাগত, কিন্তু তারা এটাও জানতে চাইছেন কতজন কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকবে, কোথায় মোতায়েন থাকবে, কতদিন ধরে মোতায়েন থাকবে। এবং তারা বারবার বলেছেন এটা শুধুমাত্র আরজি করের ঘটনা নয়, গোটা দেশে গোটা দেশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসক, স্বাস্থ্যকর্মী এবং নার্সরা নিরাপত্তাহীনতায় ভুগছেন, তাদের নিরাপত্তা যেন সুনিশ্চিত করা হয়। গোটা বিষয়টা ভেবেচিন্তে তারা এরপরে অফিসিয়াল একটা স্টেটমেন্ট দেবেন, এমনটাও জানিয়েছেন চিকিৎসক পড়ুয়ারা। তবে তারা এই কথা জানিয়ে দিয়েছেন তাদের যে কর্মবিরতি চলছিল সেই কর্মবিরতি জারি থাকবে, কারণ তারা অনুমান করছেন যে তিলোত্তমার ধর্ষণ এবং খুনের নেপথ্যে এক বা একাধিক ব্যক্তি যুক্ত থাকতে পারে। ওই একাধিক ব্যক্তি কারা, যতদিন না তারা শাস্তি পাচ্ছেন, যতদিন না বিচার পাচ্ছেন তারা ততদিন ততদিন তারা তাদের আন্দোলন জারি রাখবেন, এমনটাই জানিয়েছেন চিকিৎসক পড়ুয়ারা। সুপ্রিম কোর্টের নির্দেশ, তারপরেই চিকিৎসকরা কি বলেছেন আধা সেনা নিয়ে শুনুন।
এটা welcome করছি নিঃসন্দেহে, কিন্তু পাশাপাশি এটা বলতে চাই যে কিভাবে এই প্রসেস চলবে, কি হবে, কে কোন জায়গা থেকে কিভাবে আমরা এর সাথে আমাদের নিজেদেরকে কানেক্ট করতে পারবো, আমাদের আমাদের কতদিন থাকবে এই এই কেন্দ্রীয় বাহিনী, সারা জীবন থাকবে হসপিটালের প্রশ্ন। এই ঘটনাই প্রমাণ করে যে ল অ্যান্ড অর্ডার এই ফেলিওর আজ মহামান্য আদালত চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। ভোটে একদমই তাই, ভোটে আমরা কেন্দ্রীয় বাহিনীর কথা শুনেছি। হসপিটাল সুরক্ষার জন্য হসপিটাল চিকিৎসকদেরকে কে সুরক্ষা দেয়? চিকিৎসককে সুরক্ষা দেয় তার পেশেন্ট, তার রুগী। আমরা তো পরিষেবা দিতে এসেছি, আমরা তো এখানে মানে এই সীমান্তে লড়াই করছি তা তো নয়।
অনেকেই প্রশ্ন তুলছেন তাহলে রাজ্য পুলিশের ফেস লস কি এরপর হলো না? এর আগে দুদিন আগে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের করা অবজারভেশন। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি জানিয়েছিলেন সম্পূর্ণ ব্যর্থ রাজ্য প্রশাসন, নিজেদের পুলিশকেই যারা রক্ষা করতে পারেনি কিভাবে আশা করছেন এখানে চিকিৎসকরা কাজ করতে পারবেন? তার কয়েকদিনের মাথায় সুপ্রিম কোর্টের এই কড়া নির্দেশ। সৌরভ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন স্পট থেকে আমাদের সহকর্মী। সৌরভ, চিকিৎসক পড়ুয়া যারা আছেন তারা তো যা বললেন সেটা শোনালাম। দেখো, কোথাও গিয়ে কি কলকাতা পুলিশের ফেস লস হলো না? এই প্রশ্ন তো অনেকে তুলতে শুরু করে দিয়েছেন। একটা হামলা কলকাতা পুলিশ আটকাতে পারলো না, তারপরে রাজ্যের যে কলকাতা হাইকোর্ট সেখানকার করা অবজারভেশন, সুপ্রিম কোর্টের এই করা নির্দেশ। সৌরভ।
একেবারে সবগুলো এই এতক্ষণ ধরে যে আন্দোলনকারীরা যে প্রাথমিকভাবে যে প্রতিক্রিয়া জানিয়েছেন, তারা বলছেন যে সুপ্রিম কোর্টে যখন এই আলোচনা চলছে তখন সুপ্রিম কোর্টের ক্ষেত্রেও কিন্তু এই পর্যবেক্ষণ, এই প্রশ্নটা উঠে আসছে যেটা পাঁচ থেকে সাত হাজারের মব, সেই পাঁচ থেকে সাত হাজারের মবের কোনো তথ্য কেন কলকাতা পুলিশের কাছে ছিল না? এই অবজারভেশনটা কিন্তু সব জায়গায় প্রতিষ্ঠিত হচ্ছে যে এটা কি করে সম্ভব যে কলকাতা পুলিশের কাছে কোনো খবর ছিল না। সেই পর্যবেক্ষণে কিন্তু সেই বিষয়গুলো, সওয়াল জবাবের সেই বিষয়গুলো উঠে আসছে এবং সেই সূত্রেই কিন্তু আন্দোলনকারীরা বলছেন যে আরজি করে যে মধ্যরাতে যে ঘটনা ঘটেছে, যেখানে তারা সুরক্ষিত নন, তারা কিন্তু সেই দিনও যে অধ্যক্ষকে ঘেরাও করেছিলেন সুহৃতা পাল, যিনি এখন আরজি করে নিজেও আসছেন না, আর ছাত্রছাত্রীরা বলছিলেন যে আরজি করের অধ্যক্ষকে তারা যোগাযোগ করেছিলেন, তিনি আসতে চাইছেন না, নতুন অধ্যক্ষ সুহৃতা পাল, কারণ তিনি মনে করছেন তিনি আরজি করে সুরক্ষিত নন, অধ্যক্ষ নিজেও মনে করছেন তিনি আরজি করে সুরক্ষিত সুরক্ষিত নন। ছাত্রছাত্রী আন্দোলনকারীরা যারা রয়েছেন তারা বলছেন যে অধ্যক্ষ নিজেই বলছেন তিনি সুরক্ষিত নন, তিনি আরজিকর মেডিকেল কলেজে আসছেন না, স্বাস্থ্য ভবনে বসে তিনি ডিউটি পালন করছেন।
হুম
আজ কিন্তু তারা তারা তাদের নিরাপত্তার অভাব আছে বলেই তো তারা অধ্যক্ষ অভিভাবক তার কাছে গিয়েছিলেন। তাহলে তিনিও যদি না আসেন তাহলে তারা তারা তো কার্যত অভিভাবকহীন অবস্থায় এখানে রয়েছেন এবং অভিভাবকহীন অবস্থায় সেখানে বুধবার মধ্যরাতে স্বাধীনতা দিবসের রাতে এই ধরনের একটা ঘটনা, ফলে সব মিলে সেই জায়গার থেকেই তারা কিন্তু বলছেন যে যে কেন্দ্রীয় বাহিনীর যে নিরাপত্তা, সেটা কিন্তু সেদিনও তারা বলেছিলেন যে তারা কেন কেন্দ্রীয় বাহিনী চাইবেন না। আজকে ঘটনাচক্রে সুপ্রিম কোর্ট সে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তাই সুনিশ্চিত করলো, কারণ ঘটনার গুরুত্ব এতখানি, ঘটনার ভয়াবহতা এতখানি, যা ছবি এসছে শিউরে উঠেছেন।
হুম হুম ঠিক, হুম নজর থাকবে, নজর থাকবে সৌরভ, নজর থাকবে আমাদের।
তুমি ভাবো, চিকিৎসক নার্স কর্মীরা নয়, হাসপাতালে।
তিলোত্তমা কাণ্ডে সুপ্রিম কোর্টে অস্বস্তিতে রাজ্য সরকার, পুলিশ প্রশাসনের ভূমিকায় তীব্র অসন্তোষ। মাঝরাতে সাত হাজার লোকের জমায়েত, পুলিশ জানতে পারল না, প্রশ্ন আদালতের। শীর্ষ আদালতের প্রশ্নের মুখে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh. রাত পর্যন্ত কোনো এফআইআর দায়ের করা হয়নি, প্রিন্সিপাল কি করছিলেন, প্রশ্ন প্রধান বিচারপতির।